প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদের দ্বিতীয় দিন চলে আসলাম সন্তোষপুর রাবার বাগানে। এখানে এসে একটি ভিডিও ধারণ করলাম। পরিবেশটা অনেক সুন্দর। এখান থেকে রাবার সংগ্রহ করা হয় এবং দূর দূরান্ত থেকে বিভিন্ন পুরুষ, মহিলা এবং ফ্যামিলি ট্যুর দেওয়া হয়। এখানে এসে সময় উপভোগ করে, সময় পার করে। আমাদের ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা সন্তোষপুর পাহাড়ে রাবার বাগানে এখানে বিভিন্ন বানর এবং রাবার বাগান দেখতে আসে। এখানে এসে অনেক উপভোগ করে এবং সময়টা ভালো কাটে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন এবং লাইক করবেন এবং পাশে থেকে সাপোর্ট করবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তুই নই দুর্গা।